গুরুদাসের একটা বিখ্যাত গ্রন্থ ছিল বিশ্বাসঘাতক, the betrayal. The betrayal মানে বিশ্বাসঘাতক বাংলায় বলে। সেই গ্রন্থে একটা বিশেষ কথা লেখা আছে। মহাত্মা গান্ধী দিল্লির একটা বাল্মীকি বস্তি, সেখানে গিয়ে একটা মন্দিরে যান, আর মন্দিরে গিয়ে রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি পড়েন না, সেখানে তিনি কোরআন বের করে কোরআন পড়তে লাগেন। কয়েকটা দিন এই প্রকার করাতে কয়েকজন ভক্ত বৃদ্ধজন তারা মহাত্মা গান্ধীকে জিজ্ঞেস করলেন যে আপনি এখানে গীতা পড়ুন, রামায়ণ পড়ুন, মহাভারত আমাদেরকে পড়ে শোনান, আপনি কেন কোরআন পড়ছেন? আপনি কোরআন পড়ছেন কেন? তখন উনি বলছেন যে একই হলো, এটা ধর্মক্ষেত্র, আর এখানে আমি ধর্মের কোনো পুস্তক পড়তেই পারি। তখন সকলে মিলে সেই বৃদ্ধজনের হয়ে সবাই যখন তাকে বলতে লাগলেন যে না, আপনি এটা পড়তে পারেন না, যেহেতু এটা হিন্দুদের মন্দির, আর সেখানে আপনি কোরআন কেন পড়বেন? আর যদি কোরআন মন্দিরে পড়া যায় তাহলে আপনি মসজিদে গিয়ে কেন রামায়ণ, মহাভারত, গীতা আপনি পড়ছেন না? আপনি সেখানেও পড়ে আসুন। না না, আমি মসজিদে সামন দিয়ে যখন যাই তখন সেখানেও আমি মহাভারতের কথা ভাবি আর ভগবানকে স্মরণ করি। তো একই হলো, ব্যাপারটা একই, ভেতরে আর বাইরে একই। তাহলে আপনি ভেতরে যান না কেন? ভেতরে গিয়ে আপনি মহাভারত পড়ছেন না কেন? ভেতরে গিয়ে আপনি কেন হরির নাম করছেন না? কেন করছেন না? তখন সকলে মিলে তাকে নিষেধ করেন, আর তখন অহিংসার পদ্ধতি অবলম্বন করেন মহাত্মাজি। মহাত্মাজি তখন পুলিশকে জানায়, আর পুলিশ যারা তাকে কোরআন পড়তে দেবেন না তাদেরকে অ্যারেস্ট করেন। আর তিনি তখন প্রশাসনিক শক্তিকে সামনে লাগিয়ে পরবর্তীতে পুলিশের সাহায্য নিয়ে মহাত্মা গান্ধী সেখানে কোরআন পাঠ শুরু করেন। ভাববেন যে কি পরিস্থিতি। আমরা মহাত্মা গান্ধীর অহিংসার নীতি কেবলমাত্র আমাদের মন্দিরেই প্রবেশ করাতে চাইছিলেন। আজও ঠিক মহাত্মা গান্ধীর এই সেকুলারিজমকে নিয়ে অনেকেই একই মঞ্চে একজন কোরআন যিনি বিশ্বাস করেন, কোরআনকে যিনি হৃদয়ে রাখেন, সেই ব্যক্তির সামনে তিনি কোরআনকে বুকে রেখে বলে কোরআন আমার হৃদয় স্পন্দন। কিন্তু যিনি ইসলাম ধর্মের, যিনি কোরআন জানেন, কোরআন পড়েন, তাকে বলাতে পারলেন না যে গীতা আমার হৃদয়ের স্পন্দন। এ আমাদের সেকুলারিজম। আমরা সেকুলারবাদকে ঠিক এইভাবে নিয়ে আমাদের হিন্দু ধর্মের সর্বনাশ করছি। আমরা আজও মহাত্মা গান্ধীর সেই সেকুলারবাদকে মাথায় রেখে পতন ঘটাচ্ছি, আমরা আমাদের হিন্দুত্বের বিনাশ করছি। আজও এমন দেখতে পাওয়া যায়, ইফতেহার পার্টি করছি, মসজিদে গিয়ে কখনো রামায়ণ পাঠ করা, জয় শ্রীরাম বলা, এটা সম্ভব আজ পর্যন্ত হয় নাই। তবে হিন্দুরা মন্দিরে অনেক স্থানে ইফতাহার পার্টি করছে, ইসলাম ধর্মের, খ্রিস্টানদের নানা প্রকার উৎসব উদযাপন করছে, আর আমরা এখনো ভাবছি আমরা ভালো আছি। কতদিন ভালো থাকবো আপনারা বলবেন। জয় শ্রীরাম, জয় শ্রীশ্যাম, জয় ভারত মাতা।